সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। সকাল সকাল আমি চান করে শুদ্ধ বস্ত্রে আলপনা দিতে বসেছি। আমাদের আলপনাটা কিন্তু চালের গুঁড়া দিতে হয়। এদিকে মাও স্নান ধান করে আমাদের বাসার নিত্য পূজায় বসে গেছে। ও আচ্ছা, মায়ের সাথে কিন্তু আমার বৃদ্ধি সবসময় পূজার কাজে থাকে। মা পুষ্ণা পুষ্ণির কাছে এসে পুষ্ণা পুষ্ণিকে বরণ করে। এরপর তাদের সিঁদুর পরিয়ে তাদের চরণে এবং মাথায় ফুল দেয়, দিয়ে তাদেরকে ধূপকাঠি এবং প্রদীপ দিয়ে বরণ করে। এরপর মা রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে রেখেছিল। সেখানে গিয়ে মা মাটির সরা পুড়িয়ে নেয়। এরপর তাতে চালের গুঁড়া মিশিয়ে একটি সরা পিঠা করে। আজকে আমাদের সারাদিনে সেই সরা পিঠার মুখও দেখতে পারবো না এবং সেই সরা পিঠা খেতেও পারবো না। এই যে ঢেকে দিলাম। এরপর এই সরা পিঠাটি পুষ্ণা পুষ্ণির সামনে রেখে দিব। আজকের দিনে আমাদের নিয়ম ঘরবাড়িকে নিমন্ত্রণ করা কালকে পিঠা খাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।